আমাদেরকে হারাতে হয়েছে। যদি সেদিন সম্মিলিতভাবে আমরা আওয়ামী ফ্যাসিজমকে মোকাবেলা করতে সক্ষম হতাম, আমাদের এই ছোট ছোট ভাই বন্ধুদেরকে আমাদের হয়তো হারাতে হতো না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একটা কথা স্পষ্ট করে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির 1977 সাল থেকে প্রতিষ্ঠার লগ্ন থেকে বাংলাদেশের কারো দয়া দাক্ষিণ্য ইসলামী ছাত্র শিবির পরিচালিত হয় নাই। ইসলামী ছাত্র শিবির তার একক নেতৃত্বে, একক সক্ষমতায় কোনো ধরনের রাষ্ট্রীয় প্রোটোকল ছাড়াই আজকের এই জায়গায় এসে উপস্থিত হয়েছে। এজন্য আমরা বলতে চাই, আজকে বিভিন্ন জায়গাতে খবর পাওয়া যাচ্ছে অমুক আসনে আওয়ামী ফ্যাসিস্টের 270 জন, 80 জন করে বিএনপিতে জয়েন করছেন। এটা আমরা কোনোভাবেই স্বাভাবিকভাবে মনে করি না। যদি বিএনপি মনে করে আওয়ামী ফ্যাসিস্টদেরকে তাদের দলে ভিড়ানোর মাধ্যমে তারাও ফ্যাসিস্ট হয়ে উঠবেন, তাদের এই চিন্তা তাদের জন্য বুমেরাং হবে ইনশাআল্লাহ। আগামী দিনে।